আসসালামু আলাইকুম। আয়ান্স মামের নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরই মনে হচ্ছিল একটু বারান্দায় যাই তো একটু দেখে আসি। তো দেখে আসার জন্য বারান্দায় দরজাটা যে খুলেছি আর এদের এই সুন্দর সুন্দর মুখগুলো দেখে মানে এত মনটা খুশিতে ভরে গেল। মানে আপনার যদি মন খারাপ থাকে মন ভালো হয়ে যাবে অটোমেটিক। আর এত সুন্দর দেখতে, তাই না? কি কালার কম্বিনেশন, যাক আল্লাহর রহমত, আল্লাহর সৃষ্টি। তো দেখে মনটা এত ভালো লাগছে। বারান্দায় যে এই টাইপের ফুলগুলো থাকলে খুব ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। তো কতক্ষণ এদেরকে একটু দেখছিলাম আর ভাবছিলাম এদেরকে দেখতে বসে থাকলে তো সময় চলে যাবে, কিন্তু পেট তো ভরবে না, রান্নাঘরে যেতে হবে। তো যাই নাস্তা বানাতে চলে যাই আর কি। আয়ান এদিকে দেখো, বসো। এই যে নাস্তা করতে হবে না? আয়ান বসো, নাস্তা করো। দাও, এই যে পটল দিয়ে চিচিঙ্গা দিয়ে ভাজি করছি, দেখি বাবা নাও। আয়নকে একটু রুটি দাও, আয়নকে দাও, আয়নকে দাও বাবা নাও। বিসমিল্লাহ বলেছো? বিসমিল্লাহ বলো। এই যাবো মাম নাও, এই নাও পাই নাও। আমাকে একটু রুটি দাও তো। খাচ্ছ আব্বু? খাও। নাস্তাটা সেরে নেই। আয়না অনেক বড় রুটি, কে দিল রুটি?
কেন
কি খাচ্ছে বাবা এটা?
কেন কেন ভিডিও হ্যাঁ দেখি মুখ অফিসে
এই মুখে দুধ লেগে আছে। তোমার তরমুজ নিচে পড়ে আছে বাবা।
কেন
এই তো শেষের দিকে প্রায়। তো সব কিছু স্ট্র দিয়ে খেতে চায়। আজকে আকাশের অবস্থা ভালো না, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে।
আচ্ছা তো
অন্ধকার হয়ে গেছে, সকাল থেকে অন্ধকার, ভ্যাবসা গরম, কখন যে বৃষ্টি নামবে।
জোরে টানো। আর কত কাছে আল্লাহ হাফেজ।
এই ডিম আনিও তো, ডিম শেষ হয়ে গেছে। অলরেডি রান্না বান্না প্রায় শেষের দিকেই। তো আজকে যে ডাল রান্না করলাম, আয়ান আবার হচ্ছে ডাল হলে একটু ভাতটা নরম হয়, তো ডালটা খেতে খুবই পছন্দ করে। ডাল রান্না করলাম। আর এই পাশে চুলায় তরকারি রান্না করলাম মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে, কাতল মাছ দিয়ে রান্না করলাম। রান্না প্রায় শেষের দিকে। আসলে বাচ্চা নিয়ে একা একা কাজ করি তো, একা হাতে সব কিছু সামলানো, বাচ্চা সামলানো, তো সব ডিটেলস আসলে দেখানোটা পসিবল হয় না। তো তরকারিটা রান্না হয়ে গেছে। আমি আবার ভাতও আগে রান্না বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও রান্না হয়ে গেছে। তো আজকে আর অন্য কোনো রান্না বান্না করছি না, এ দুটোই থাক।
পরবর্তী দিন আবার বাসায় মেহমান আসবে, তো যার কারণে আজকে ভাবলাম যে থাক, আর এর চেয়ে বেশি আর কিছু করবো না, কারণ গত দিনে রান্নার জন্য একটু কিছু আর কি কাজ গোছাতে হবে। তো এই বলতে বলতে ফ্রিজ থেকে মাছ বের করতে যাব যে গতকালকে কি রান্না, সরি গতকাল বলে আগামীকাল কি রান্না করব, তো সেটা চিন্তা করতে করতে আবার দেখি আমি হচ্ছে বাইম মাছ পেয়ে গেছি। পরে বাইম মাছ দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটু ভুনা করলাম। তো এই তো তিন তরকারি দিয়ে সুন্দর মতো খাওয়া হয়ে যাবে। ও আগামীকালকে একটু বাসায় মেহমান আসবে, তো এই জন্য একটু ঝামেলা হবে।
প্লিজ
কি পড়ালেখা চলছে? দুপুরে খাওয়া দাওয়ার পর বাবা ছেলে মিলে সব পড়ালেখা চলছে, খুব পড়ালেখা চলছে বাসায় না?
ভালো করে হাতে টানবা না। আই বলো, এটা কি? হ্যাঁ, টান দাও। আস্তে আস্তে টানতে হবে। খেয়াল করো, এটা কি? জে।
ছোট হাতের।
এটা কি? কে।
ওরে বাবা, চিনে ফেলছে তো আমার সোনা পাখি, সব চেনে।
হ্যাঁ হ্যাঁ।
আবুটা
আচ্ছা, এটা কি বলো তো? এ।
পি না বাবা, এল এল। হ্যাঁ,
আগে বলো, এটা কি বলো তো? এম। এটা অ না, এম। এটা কি? এম। এটা কি? এটা কি? ও। এটা কি বলো তো? এটা কি?
P P.
ই।
তুমি এতক্ষণ বললে না পি, ওইটা পি।
টান দাও। এটা কি বলো? ইউ. এটা কি?
খাওয়া দাওয়া হলো, পড়ালেখা হলো কিছুক্ষণ। এই যে এখন হচ্ছে বাবা ছেলে মিলে ঘুমিয়ে গেছে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমাদেরকে আপনাদের দোয়াতে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।